Audio Jungle.
রায় হলো।
আমি আগেও বলেছিলাম আমার আইনের উপরে আস্থা আছে, যেটা সত্যি সেটা সত্যি। ওই যে পরের দিন যেদিন পিসি রিটার্ন করেছিল সেদিন আবার একটা সুন অ্যারেস্ট করে ছশো পঁচাত্তর নম্বর কেসে ওকে আবার পিসি নিয়ে গেছিল। সেই কেসে আমাদের এখানকার সিজিএম কোর্ট বেল দিয়েছে। সত্যের জিত হয়েছে, কেসে কিছু নেই। আগেও আমরা বলবো টোটালি হ্যারাসমেন্ট করার জন্য, মেলাইন করার জন্য কিছু অংশ লোক যারা এই ধরনের আমার ফ্যামিলির বিরুদ্ধে চক্রান্ত করছে, আমি মনে করি কোর্টের উপরে আমার আস্থা আছে, কোর্ট সঠিক নির্ণয় নেবে।
আজকে কি রায় দিল?
ওই প্রথম যে কেস ছিল, যে কেসে পিসি রিটার্ন হয়েছিল সেই কেসে জেল কাস্টাডি হয়েছে। আর দ্বিতীয় কেস যেটা ছিল, যে তিন তারিখে যেটা সুন অ্যারেস্ট করে ছশো পঁচাত্তর নম্বর কেসে, সেটা আজকে বেল দিয়েছে। কোনো কোনো সেই কেসে কোনো প্রোগ্রেস নেই, তাই জন্যে কোনো মাননীয় আদালত বেল দিয়েছে।
যে কেসটাই জেসি হলো ওইটাই কি আপনারা উচ্চ আদালতে যান?
নিশ্চয়ই আমাদের লয়ারদের সঙ্গে বিচার বিমর্শ করে আমরা সঠিক সিদ্ধান্ত নেব, এটা তো সব লয়ারদের ব্যাপার আছে।
কোন কেসে জেল হয়েছে এবং কতদিন জেল হয়েছে?
ওই যে প্রথম যে কেস দিয়েছিল না,
বিক্কি যাদব।
বিকি যাদব মার্ডার।
বিকি যাদব, বিকি যাদব কেসে জেল কাস্টাডি হয়েছে। আর রাজ পান্ডে বলে একটা কেস ছিল, সেই কেসে বেল হয়েছে।
দাদা বলছি যে রাজ পান্ডেরও আগে বহুদিন আগেই তো গুলি চালানো হয়েছে, তাই এতদিন পরে পাপ্পু সিংকে কেন ধরা হলো?
তার মানে বুঝাই যাচ্ছে কি এটা ইন্টেনশনালি মেলাইন করার জন্য করা হয়েছে। নাথিং প্রোগ্রেস, কিছুই প্রোগ্রেস নেই, সেই জন্য আদালত তাকে নজরে পড়ে আর সেটা বেল।
পাপ্পু তো প্রথম থেকেই বলে আসছে যে আমি রাজনৈতিক চক্রান্তের শিকার।
না, ঠিকই তো, কিছু লোক আছে তার চক্রান্ত করেছে, কিন্তু চক্রান্তের জায়গা তো একটা জায়গা আছে যেখানে যাকে কোর্ট বলা যায়, মাননীয় আদালত বলা যায়, সেখান থেকে সঠিক সিদ্ধান্ত আমরা আশা করি ন্যায় পাব।
পুলিশ তো কোনো তথ্য প্রমাণ পেল না।
তথ্য প্রমাণ হলে কোর্ট তো দিত না, বেল দিয়েছে। তার মানে চোদ্দ মাস আগে একটা কেসে ট্যাগ করা, ও তো ক্রিমিনাল নয় যে তাকে আপনি যে কোনো মামলা তাকে ট্যাগ করে দিলেন, এটা তো ঠিক নয়। এটা ঠিক আছে, যারা করেছে তারা সঠিক সময় যখন আসবে, আইনের আইনের কাছে সবার সমান আছে। আমিও আছি যেরকম, তারাও আছে। আইন একচোখেই সবাইকে দেবে।
কি রায় দিল আদালত?
আজকে সঞ্জিত সিং ওরফে পাপ্পুকে দুটো কেসেই তোলা হয়েছিল, জগদ্দল পিএস কেস নম্বর চারশো একাশি এবং জগদ্দল পিএস কেস নম্বর ছশো পঁচাত্তর অফ দু হাজার বাইশ, দুটো কেসেই তোলা হয়েছিল। আপনারা জানেন, প্রথম পাপ্পুকে অ্যারেস্ট করে জগদ্দল পিএস কেস নম্বর চারশো একাশি এবং দু হাজার তেইশের একটা ঘটনার পরিপ্রেক্ষিতে একটা অলৌকিক গল্প কোর্টের সামনে উপস্থাপিত করে পাপ্পুকে একটা মোটিভেটেডলি ওই কেসে অ্যারেস্ট করা হয়েছে। সেদিন যখন পাপ্পু একটা কোর্টের মানে একটা নোটিশ কমপ্লাই করতে ডিডি অফিসে গিয়েছিল, সেই সময় পাপ্পুকে ওই কমপ্লাই করার পরে আজকে যে কেসে পাপ্পু বেল হলো, সেদিন আগের দিন কিন্তু একুশ তারিখে পাপ্পু ওই ছশো পঁচাত্তর অফ দু হাজার বাইশে কেসের নোটিশের কমপ্লাই করতে গিয়েছিল। সেদিন কিন্তু পুলিশ মনে করেনি পাপ্পুর এগেনস্টে কোনো তথ্য প্রমাণ আছে বা অ্যারেস্ট করা প্রয়োজন। যাই হোক, পরবর্তীকালে মনে হলো যে পাপ্পুকে তো এই কেসে আর পিসি দেওয়া যাবে না চারশো একাশিতে, সুতরাং নতুন কোনো একটা পন্থা অবলম্বন করতে হবে। সুতরাং ছশো পঁচাত্তরে পাপ্পুকে সোনারেস দেখানো হলো এবং পাপ্পুকে সাত দিনের পিসি চাওয়া হলো এবং লার্নেড কোর্ট দুদিন পিসি অ্যালাউ করে আজকে আজকে প্রোডাকশনের ডেট ছিল। আজকে তদন্তকারী অফিসার পাপ্পুকে পিসির থেকে রিটার্ন করেছে উইদাউট এনি ডেভেলপমেন্ট, কোনো রিকভারি নেই, ফার্দার পিসি প্রেয়ার নেই। লার্নেড কোর্ট এই সমস্তগুলো কনসিডার করে পাপ্পুকে পাঁচ হাজার টাকা বন্ডে জামিন দিয়েছেন, একটা রেজিস্টার সিকিউরিটি, একটা লোকাল সিকিউরিটি বা এনএসসি এই ধরনের। আর চারশো একাশিতে পাপ্পুকে উনিশ তারিখে ডেট দিয়েছেন কোর্ট জেল হেফাজত। পুলিশ তো ছশো পঁচাত্তরে ওই ওদের যে অবজেকশন দেওয়ার সে তো ওদের ডিউটি ওরা করছে, কিন্তু কোর্ট মনে করেনি পাপ্পুকে এই কেসে আটকে রাখার মতো কোনো গ্রাউন্ডস আছে, যার জন্য পাপ্পুকে ছশো পঁচাত্তরে বেল দিয়েছে।
চোদ্দ দিন ওকে নিজেদের হেফাজতে রাখার পর কোনো তথ্য দিতে পারলো না পুলিশ, কি মনে হচ্ছে এটা?
সেগুলো আমরা সময় উপযোগী আইনের ব্যবস্থা, আইনের দরজায় আমরা যাব। আমরা যে এখন পর্যন্ত আমরা এসিজিএম কোর্টে আছি, পরবর্তীকালে আমরা জজ কোর্ট বা অনারেবল কোর্টে দ্বারস্থ হব। যে আসামি সেও বিচার চাওয়ার তার অধিকার আছে, সেই অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা আইনের লড়াই লড়ব।
এটা নিয়ে এত হইচই।
সেগুলো এখানে বিচার ব্যবস্থা, জুডিশিয়ারির যে সিস্টেম, সেই সিস্টেমে বিচার ব্যবস্থার থেকে আমরা নিশ্চয়ই আশানুরূপ ফল পাবো, এটা আমাদের বিশ্বাস।
একটা কেসে ডেকে এইভাবে আরেকটা কমপ্লাই করতে এসে আরেকটা কেসে ওইভাবে অ্যারেস্ট করা যায় কি? এটা পুলিশ পারে?
এটা আমরা কোর্টের কাছে এজিটেট করেছি। কোর্টের কাছে এজিটেট করার পরেই কিন্তু ছশো পঁচাত্তরের লার্নেড কোর্ট দুদিন পিসি দিয়েছিলেন, সাত দিন চাওয়ার পরেও, এবং সমস্ত কিছু অবজেকশন দেওয়ার পরেও লার্নেড কোর্ট মনে করেনি পাপ্পুকে ওই কেসে আটকে রাখা, যার জন্য লার্নেড কোর্ট বেল দিয়েছে।
Audio Jungle.